সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইরানের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রথমে আমরা জানব ইরানের 10,000 রিয়ালে বাংলাদেশি টাকায় কত হয়। ইরানের 10,000 রিয়ালে বাংলাদেশি টাকা হয় 29 টাকা 04 পয়সা। এ পর্যায়ে আমরা জানব ইরানের 1 লাখ টাকায় বাংলাদেশি টাকা কত হয়। ইরানের 1 লাখ টাকায় বাংলাদেশি টাকা হয় 290 টাকা 44 পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, এতক্ষণ আমরা জানলাম ইরানের কত টাকায় বাংলাদেশি কত টাকা হয়। এ পর্যায়ে আমরা জানব বাংলাদেশি কত টাকায় ইরানের কত টাকা হয়। শুরুতেই আমরা জানব বাংলাদেশের 1 টাকায় ইরানের আজকে রেট হয় 344 টাকা 25 পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, বাংলাদেশের 100 টাকা নিয়ে যদি আপনি ইরানে যান তাহলে ইরান থেকে আপনি পাবেন 34,424 রিয়াল 79 সেন্ট। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, মনে রাখতে হবে পৃথিবীর প্রত্যেক দেশের টাকার মান প্রতিনিয়ত আপ ডাউন করে। তাই আমাদের এই RR secret BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে আপনারই লাভ হবে, কারণ প্রতিনিয়ত পৃথিবীর প্রত্যেক দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে প্রতিনিয়ত টুডে ভিডিও আসবে।